নবীর ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে আছে বিধায় নবীর ইজ্জতকে হেফাজতের জন্য, নবীর পরিবারের ইজ্জতের হেফাজতের জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। এই জন্য আমরা এখান থেকে আওয়াজ তুলতে চাই ওই ভারতের বিরুদ্ধে। ভারতের সেই লোকগুলো আমাদের নবীর চরিত্র সম্পর্কে, নবীর পরিবার সম্পর্কে কটূক্তি করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। এই জন্য বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো যে বাংলাদেশের পক্ষ থেকে ওই দেশের যে রাষ্ট্রদূত রয়েছে তারই মাধ্যমে জোরালো দাবি জানানোর জন্য। সম্মানিত হাজিরিন, আসুন আমরা সকলেই নবীর প্রেমে আসক্ত হয়ে এখান থেকে সুন্দর একটা প্রতিবাদ জানিয়ে আমরা যাতে বিদায় নিতে পারি, আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখছেন হান্টুবা মসজিদের আইসা মসজিদের সম্মানিত খতিব সাহেব মাওলানা মিজানুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সম্মানিত উপস্থিত তাওহীদ জনতা, আজকের এই বিক্ষোভ মিছিলের নেতৃবৃন্দ, বিভিন্ন মসজিদের মাদ্রাসা সম্মানিত ইমাম ও খতিব ও ধর্মপ্রাণ মুসলমান, আপনারা সকলেই অবগত আছেন, দুনিয়ার শুরু থেকে নিয়ে এই পর্যন্ত ইসলাম বিদ্বেষীরা, আল্লাহর দুশমনেরা, আল্লাহর রাসূলের দুশমনেরা বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা কটূক্তি করে আসছে। আমরা অনেক সময় এগুলি সহ্য করেছি, কিন্তু এখন আর আমরা বরদাস্ত করব না।
এখন সামনে হিন্দুদের দুর্গা পূজা, এই দুর্গা পূজা উপলক্ষে এই রামগিরি আমার আপনার হৃদয়ের স্পন্দন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই কটূক্তি করার কারণে মুসলমানরা হিন্দুদের মন্দিরে, হিন্দুদের পূজা মণ্ডপে যাতে আঘাত করে, এই জন্য ইদানিং বেশি বেশি আমাদের মহানবীর বিরুদ্ধে, মহানবীর চরিত্রের উপরে কালিমা লেপন করে আসছে। আমরা সকলেই একতাবদ্ধ হবে, আমরা মুখে মুখে শুধু প্রতিবাদ জানায় যাব, আমরা রাষ্ট্রকে প্রতিবাদ জানাবো, রাষ্ট্রের কাছে আমরা সবিনয় অনুরোধ করব, আমার দেশের রাষ্ট্রপ্রধান যারা আছে এরা যেন সংসদে, এরা যেন নিন্দা জ্ঞাপন করেন এবং এই স্বৈরাচারী আমাদের দেশ থেকে যে মুনাফিক সেখানে গেছে, সেই মুনাফিক সেই মোদির সাথে একত্রতা ঘোষণা করে এই মুসলিমদের, এই মুসলমানদের বিরুদ্ধে আজকে এই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব আমরা ইনশাআল্লাহ অবশ্যই দেব। শুধুমাত্র আমাদের দরকার একতা, আমরা সকলে একতাবদ্ধ হয়ে আমরা সেই ষড়যন্ত্রের মোকাবেলা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
শুধু মাইকের ভিতরে, আমাদের গাড়ির ভিতরে শুধু উলামায়ে কেরাম যারা আছেন তারা উঠবেন, অন্য কেউ উঠবেন না ভাই, দয়া করে শুধু উলামায়ে কেরাম উঠবেন। আর পিছনে যারা আছেন সকলে একটু সামনে আসেন। আমরা রাজপথে আসছি জিহাদ করার জন্য। যারা বক্তব্য দিবে তারাই শুধু উঠবেন।
ভাই, যে সমস্ত ওলামা কেরাম নেতৃস্থানীয় ওলামা কেরাম শুধুমাত্র গাড়িতে উঠবেন, অন্য কেউ গাড়িতে না ওঠার জন্য বিশেষ অনুরোধ করা হচ্ছে। এই মুহূর্তে আপনাদের সামনে আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকে আলোচনা পেশ করবেন আলিমুল সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসার সম্মানিত পরিচালক হযরত মাওলানা মুফতি আব্দুল শকুর সাহেব হুজুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে অবগত আছি, আমরা আজকে এখানে বৃষ্টিকে উপেক্ষা করে রাজেন্দ্রপুর চৌরাস্তায় কেন একত্রিত হয়েছি। সম্মানিত তৌহিদি জনতা, আমরা জানি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সেই রামগিরি মহারাজ, আমি বলতে রাজি নই, রামগিরি সেই মহাশয়তান আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, যার প্রতিবাদ করে প্রত্যেকটি মুসলমানের জন্য ইমানি দায়িত্ব। আমি ভারত সরকারকে বলতে চাই, দুনিয়ার শীর্ষ আমাদের সরকারকে বলতে চাই, যদিও আমাদের দেশে এখন সংসদ নেই, সরকারকে বলতে চাই অনতি বিলম্বে ভারতের বাংলাদেশের তৌহিদি জনতার পক্ষ থেকে প্রতিবাদ তুলে ধরুন। প্রয়োজনে যদি এই ব্যবস্থা না করা হয়, ভারতীয় সকল পণ্য বর্জন করতে মুসলমান বাধ্য হবে। তারপরেও যদি দুই না ওঠে, তাহলে এই বাংলাদেশের পবিত্র ভূমি থেকে, শাহজালালের ভূমি থেকে ভারতের সেই দূতাবাসকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। সম্মানিত তৌহিদি জনতা, আমাকে মাকে গালি দিলে আপোষ করা যাবে, আমার বাবা আপোষ করা যাবে, কিন্তু ইসলাম, মুসলমান, কোরআন, মক্কা, মদিনা, রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, তাহলে তার সাথে কোনো আপোষ হবে না, কোনো আপোষ হবে না।
এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা পেশ করবেন জামিয়া খানকায় বাশিরিয়া মাদ্রাসার সম্মানিত আদিব সাহেব হুজুর মুফতি রেজাউল করিম সাহেব। আমি হুজুরকে আলোচনা পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজার সালাম হে প্রিয় হাবিব, তোমারই তরে, তোমার সম্মান রক্ষায় প্রাণ বিলাবে লক্ষ তরুণ এই বৃষ্টি স্নাত রাজপথে। প্রিয় সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় মুগ্ধ হয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় স্নাত হয়ে আজকের এই বৃষ্টি স্নাত রাজপথে এসেছেন। এই জন্য প্রথমেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, কোন ভূমিকা ছাড়াই ভারত সরকারকে বলতে চাই, কোন সাহসে, কোন ঔদ্ধত্যপূর্ণ সাহসের প্রেক্ষাপটে আমার রাসূলকে নিয়ে, আমার হাবিবকে নিয়ে কটাক্ষ চক্রান্তের জাল বিস্তার করছেন। প্রিয় সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা জানতে পেরেছেন ভারতের সেই সাম্রাজ্যবাদী শক্তি বারবার মুসলমানদের উপর আঘাত এনেছে, মুসলমানদের হৃদয়ে গুলি চালিয়েছে, মুসলমানদের হৃদয়কে ক্ষত বিক্ষত করেছে। আমরা ভারত সরকারকে বলতে চাই, অতি
বিলম্বে সেই রামগিরিকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা আজ এই রাজপথ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের প্রিয় হাবিব বিশ্ব মানবতার মুক্তির দূত মদিনা, বিশ্ব মানবতার অগ্রদূত, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই কটাক্ষ করা হয়েছে, সেই কটাক্ষের প্রতিবাদে আজকে আমরা এখানে এসেছি। এই প্রতিবাদ চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এই রামগিরির দৃষ্টান্তমূলক শাস্তি করা না হবে। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা জানেন যখন এই পৃথিবী অত্যন্ত অত্যাচার নির্যাতন নিপীড়ন পৃষ্ঠ ছিল, পৃথিবীর বুকে মানুষ ছিল, মানুষত্ব ছিল না, মানব ছিল, মানবতা ছিল না, এরকম একটা তীব্র মানবতাকে মাত্র 23 বছরে তার আদর্শিক দৃষ্টিভঙ্গের মাধ্যমে সাম্য মৈত্রী ভালোবাসার বন্ধনে আবদ্ধ করেছিলেন। সেই রাসূলকে নিয়ে যখন কটাক্ষ করা হয় তখন আমরা রাজপথে নেমে আসবো, এটাই স্বাভাবিক। এই রাজপথ আমরা ছাড়ব না ততক্ষণ পর্যন্ত ওই কুলাঙ্গারের শাস্তির ব্যবস্থা করা না হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান, অতি বিলম্বে আপনি জাতীয় আন্তর্জাতিকভাবে ভারতকে এই শাস্তির ব্যবস্থা আনার জন্য আপনি চেষ্টা করুন। পরিশেষে বলতে চাই, যদি সেই শাস্তির ব্যবস্থা যদি না করে তাহলে আমরা সকল চক্রান্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে হিমালয়ের সম বাধা বিপত্তি দুমড়ে মুচড়ে দলিত মথিত করে আমরা ভারতকে বাধ্য করব রামগিরির সেই দৃষ্টান্তমূলক ব্যবস্থা করার জন্য। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিস সাবিরিন।
আমরা এই বিক্ষোভ মিছিল মোদী সরকার, তুমি এটা মনে রাখো, তুমি মুসলমান দেখেছ কিন্তু মুসলমানের অহংকার শুনুনি, তুমি বাঘ দেখেছ কিন্তু বাঘের অহংকার শুনুনি। আরেকবার যদি আমার নবীজির সামনে কোন বেয়াদবিমূলক আচরণ করা হয়, এর সমুচিত জবাব তুমি যেখানেই থাকো না কেন সেখানেই পেয়ে যাবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন মাওলানা হাফিজুর রহমান, ইমাম সাঠিয়াবাড়ি জামে মসজিদ। আমি হুজুরকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। قال الله تعالى: النبي أولى بالمؤمنين من أنفسهم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمنون أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. সম্মানিত হাজিরিন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে কতটুকু ঘনিষ্ঠ, কতটুকু কাছের, আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। মুমিনদের কাছে তাদের নবী নিজের প্রাণের চাইতে ঘনিষ্ঠ, কথা ঠিক কিনা? মুসলমানদের হৃদয়ের স্পন্দন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই কুলাঙ্গার নাস্তিক রাজগিরি যেই নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, যেই জিহ্বা ব্যবহার করে নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, সেই জিভ কেটে আমরা কুকুরকে খাইয়ে দিতে চাই, কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই নাস্তিকদেরকে ভারত সরকারকে বলে দিতে চাই, তোমরা মুসলমান দেখেছ, ইমানদার দেখেছ, কিন্তু ইমানের শক্তি দেখো নাই। মুসলমান যদি ইমানের শক্তি নিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে রাজপথে নামে, মাথায় কাফনের কাফন বেঁধে রাজপথে নেমে যায়, কোন বাতিল শক্তি মুসলমানদেরকে প্রতিহত করতে পারবে না। সম্মানিত হাজিরিন, রাসূলকে কটূক্তি করে আমাদের হৃদয়ে যে আগুন ধরিয়েছে, যে আগুন চালিয়েছে, সেই আগুন নিভবে না যতক্ষণ পর্যন্ত ওই দুই নাস্তিক কুলাঙ্গারের জীবন প্রদীপকে নিভিয়ে না দেওয়া হবে, আমাদের হৃদয়ের আগুন নিভবে না। আমরা দেখতে পাচ্ছি বাংলাবাজার, মির্জাপুর বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এই সমাবেশে বিভিন্ন অংশ থেকে মিছিল করে আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নবীজির অপমান, অ্যাকশন অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন। রামগিরি দুই গেল, নিতেশ্বরের দুই গেল। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন হাফেজ মাওলানা আনোয়ারুল ইসলাম।
তাকবীর। সম্মানিত প্রিয় তাওহীদি জনতা, এখানে অনেক ওলামায়ে কেরাম আছে, এক মিনিট থেকে এর বেশি বক্তব্য দিব না ইনশাআল্লাহ। আমি বলতে চাই প্রিয় তাওহীদি জনতা, আমি ভারত সরকারকে বলবো এবং সেই রামগিরি কুলাঙ্গার হিন্দুদের সেই রামগিরি, আমি তাদের বলতে চাই, 1923 সালের কথা ভুলে গেছে নাকি? যে ইলমুদ্দিন নামে একজন কাঠমিস্ত্রি তদানীন্তন ভারতবর্ষের পাকিস্তানের লাহোরে যে হিন্দু কলঙ্গার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করেছিল, সেই ইমানদার কাঠমিস্ত্রি ছুরি দিয়ে তলোয়ার দিয়ে এক কোপে তার দেহ থেকে মাথা দ্বিখণ্ডিত করেছিল। আমি সেই কথা বলতে চাই, তারা কি সেই কথা ভুলে গেছে নাকি? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলিম তাওহীদি জনতা আছে। আমি ভারত সরকারকে বলতে চাই, অতি তাড়াতাড়ি তামাম বিশ্বের মুসলমান এক হয়ে আর দৃষ্টান্ত শাস্তি না হলে আমরা ভারত ভেঙে তছনছ করে দেবো ইনশাআল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে এই মুহূর্তে আমাদের বাম পাশ থেকে বাংলা সোজা সামনে থেকে বাংলা বাজার অঞ্চলে ভাইয়েরা আসতেছে, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। নারায়ণ তাকবীর। আমাদের বাম পাশ থেকে আমাদের আরটিঘাটের ভাইয়েরা আমাদের সঙ্গে যোগদান করার জন্য দলে দলে এগিয়ে আসছেন, তাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। বিশাল এক মিছিল নিয়ে ওনারা আমাদের সাথে শরিক হওয়ার জন্য এগিয়ে আসছেন, ওনাদেরকে আমরা স্বাগত জানাই। যে সমস্ত নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম আছেন তাদেরকে স্টেজে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ওনাদের বক্তব্য দেওয়ার জন্য স্টেজে আসার তৌফিক জানাচ্ছি।
Action, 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 মুসলমানদের অ্যাকশন, মুসলমানদের action, action to action, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। সম্মানিত মুসলমান কেরাম, আমরা দেখতেছি নবীর ইজ্জত হেফাজতের জন্য গোটা পৃথিবীতে আন্দোলন হচ্ছে। এরই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বাংলাদেশের বৃহত্তর ওলামায়ে কেরাম ও মুসলিমদের উদ্যোগে বিশাল এক মিছিল আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে এবং ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে গোটা রাজেন্দ্রপুর বৃহত্তর রাজেন্দ্রপুর ওলামায়ে কেরাম এবং মুসলমান কেরামের উদ্যোগে বিশাল মিছিল এসেছে। আমরা সকলে মিছিলের মাধ্যমে তাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। মুসলমানদের অ্যাকশন, বিশ্বনবীর বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা সকলে মেহরবানি করে আমাদের ছাতাগুলো বন্ধ করি এবং দ্রুত আরেকটি অনুরোধ, নবীর ইজ্জতের জন্য আজকের এই আন্দোলন এবং আমরা শেষ পর্যন্ত থাকতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
আপনারা গাড়িগুলোকে সামনে আসতে দিন এবং ছাতাগুলোকে বন্ধ করে দিন। আমাদের মাঝে বিশাল এই সমাবেশে এই মুহূর্তে বক্তব্য রাখবেন মুফতি মাহফুজুর রহমান। মুফতি মাহফুজুর রহমান সাহেব এই মুহূর্তে বক্তব্য রাখবেন।
সাথী ও বন্ধুগণ, আজকের এই মজলিস থেকে আমরা বলতে চাই, সাথী ও বন্ধুগণ, আজকের এই মজলিস থেকে আমরা বলতে চাই, ভারত সরকারকে আমরা।